নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা জানব ব্রাহ্মণ কাকে বলে, পদবীর দ্বারা কি ব্রাহ্মণ নির্ধারিত হয়, কে ব্রাহ্মণ কে অব্রাহ্মণ, পবিত্র বেদে কি লেখা আছে। সনাতন ধর্মের অধপতনের আরেকটি কারণ বর্ণপ্রথা, নামের শেষে টাইটেলের তকমা, আর সমাজ নিয়ন্ত্রণ যেন তারাই করে। আর কোথাও দেখতে পান বা না পান, বিয়ের বাজারে এর মূল্য কতখানি আজ জেনে নেব। বেদ ভাষা মতে ব্রাহ্মণকে যে ঈশ্বরের প্রতি অনুরক্ত, অহিংসা, সত্য নিষ্ঠাবান, বেদ প্রচারকারী, বেদজ্ঞানী, নিয়মিত বেদান্ত অনুসরণ করে, যজ্ঞানুষ্ঠান করে, সে ব্রাহ্মণ। ঋগ্বেদে সাত একশো তিন সাত আট নয় নম্বরে মন্ত্রে আপনারা দেখতে পাবেন ব্রহ্ম হি ব্রহ্মণ শতপথ ব্রাহ্মণ পাঁচ এক এক এগারো, অর্থাৎ যিনি ব্রহ্মজ্ঞান সম্পন্ন, উত্তম কর্ম সম্পাদনকারী, তিনি ব্রাহ্মণ। তো এখানে আপনারা বেদমন্ত্র এবং শতপথ ব্রাহ্মণের মধ্যে স্পষ্ট দেখতে পারবেন জন্মগতভাবে ব্রাহ্মণ না কর্মগুণে ব্রাহ্মণ। অধ্যাপনা অধ্যয়নং জগনং জগতং তথা দানং প্রীতি ইবঞ্চং ব্রাহ্মণং কল্পতা। অনুসংহিতা এক সাতাশি, অর্থাৎ অধ্যয়ন, অধ্যাপন, যোজন, যাজন, দান, প্রতিগ্রহ যারা করতে চায় তারাই ব্রাহ্মণ। এখানে ব্রাহ্মণের ছয়টি গুণের ব্যাপারে বলা হয়েছে। মনুসংহিতা অর্থাৎ বিদ্যা গ্রহণ করা, বিদ্যা দান করা, যজ্ঞ করা, যজ্ঞ করানো, দান নেওয়া এবং দান করা, এই ছয়টি গুণ যার মধ্যে থাকে সেই ব্রাহ্মণ। শুধু বেদ নয়, গীতায়ও এ সম্পর্কে বলা হয়েছে। গীতার অধ্যায় আঠারো বিয়াল্লিশ নাম্বার শ্লোকে অর্থাৎ সম, সংযম, দম, তপস্যা, শৌচ, খ্যাতি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আতিক্য, এগুলি ব্রাহ্মণের স্বভাব উচিত। গীতায় আরও বলা হয়েছে গুণকর্ম বিভাগশ, অর্থাৎ জন্ম বা কুল বংশ জুড়ে নয়, কর্ম ও গুণের ভিত্তিতে নির্ধারিত হয়। শ্রীমদ্ ভগবত গীতায় স্পষ্ট কোনো কর্ম দ্বারা বর্ণ নির্ধারণের কথা বর্ণনা করা হয়েছে। এছাড়া মহাভারতে যুধিষ্ঠিরকে প্রশ্ন করা হয়েছিল কিসে ব্রাহ্মণ নির্ধারিত হয়, বংশে, বেদপাঠে নাকি আচার্যের কাছে শোনা বেদার্থ বোধে? তিনি উত্তর দিয়েছিলেন বংশে নয়, কুলে নয়, অথবা গুরুর কাছে বেদার্থ শুনেও ব্রাহ্মণত্ব অর্জন হয় না। ব্রাহ্মণত্বকরণ চরিত্রে। এছাড়া মহাভারতে ভরদ্বাজ বলেছিলেন ত্যাগ, তিতিজ্ঞা, দয়া, সমদৃষ্টি, সত্যতা, দান ও অপগ্রহ, এই সাতটি গুণ যার মধ্যে থাকে সেই ব্রাহ্মণ। তাহলে প্রিয় সনাতন ধর্মীয় ভাই বোনেরা, আপনারা নিজেদের ব্রাহ্মণ ব্রাহ্মণ পদবি লাগিয়ে যারা নিজেকে ব্রাহ্মণ মনে করে তারা আরেকবার ভেবে দেখুন, তাদের মধ্যে কি সেই সাতটি গুণ আছে? আপনি কি সেই সাতটি গুণ নিজে ও ভাই বোনেদের মধ্যে ধারণ করেছে? আপনাদের চরিত্রের মধ্যে যদি না পারেন তবে ধারণ করার চেষ্টা করুন। আমরা বলবো না আপনাদের যে আপনারা ব্রাহ্মণ হতে পারবেন না, অবশ্যই পারবেন যদি আপনারা ব্রাহ্মণত্ব অর্জন করেন, ব্রহ্মজ্ঞান অর্জন করে এই সাতটি গুণ অর্জন করতে পারেন, বেদ পাঠ, বেদ প্রচার করেন, তবেই আপনারা ব্রাহ্মণ হতে পারবেন। প্রণাম সবাইকে। ওম আরিয়াব্রত।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।